খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বরাবরই বাঙালির পাতে রহস্য রোমাঞ্চ মানেই বোনাস, বিশেষ করে তা যদি হয় গ্রীষ্মের ছুটি, পুজোর ছুটি কিংবা শীতের ছুটিতে। তবে বেশ কিছুদিন হলো পর্দায় ভালো ফেলুদা ব্যোমকেশের কিন্তু দেখা নেই। সেখান থেকে দর্শকদের খুব বেশি অপেক্ষা করালেন না পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। এবার দিলেন সুখবর, পুজোতেই মুক্তি পাচ্ছে নয়া ফেলুদা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আসছে ফেলুদা সিরিজের নতুন ছবি যত কাণ্ড কাঠমান্ডুতে। সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় তৈরি এই সিরিজ এবার মুক্তি পেতে চলেছে আড্ডা টাইমসে। কলকাতার গণ্ডি পেরিয়ে এবার ফেলুদা, তোপসে ও জটায়ুর গন্তব্য নেপালের কাঠমান্ডু। সূত্রের খবর, এই সিরিজটি প্রায় ছ বছর আগে তৈরি হয়ে গেলেও নানা আইনি ও প্রযোজনা সংক্রান্ত জটিলতার কারণে এতদিন দর্শকদের সামনে আনা সম্ভব হয়নি। প্রতিবারের মতো আবারও ফেলুদার ভূমিকায় দেখা যাবে টোটা রায়চৌধুরীকে। তার সঙ্গে থাকবেন অনির্বাণ চক্রবর্তী জটায়ু এবং কল্পন মিত্র তোপসে। পাহাড় ঘেরা কাঠমান্ডুর রহস্যময় প্রেক্ষাপটে এবার ঘটতে চলেছে একের পর এক চমকপ্রদ ঘটনা। সিরিজ মুক্তির দিন ঘোষণা করেছেন পরিচালক নিজেই। তারপর থেকেই দর্শকদের উত্তেজনার পারদ কিন্তু তুঙ্গে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।